মহেশতলায় আবুল বাসারের জন্মশতবার্ষিকী অনুষ্ঠানে CPIM নেতা বিমান বসু। মহেশতলার পুরাতন ডাকঘরের একটি ভিলায় আবুল বাসারের জন্মশতবার্ষিকী অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন CPIM নেতা বিমান বসু। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শমীক লাহিড়ী সহ CPIM এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক রতন বাগচি, জেলা কমিটির সদস্য প্রভাত চৌধুরী সহ একাধিক নেতৃত্ববৃন্দ। আবুল বাসারের জন্ম শতবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণের অনুষ্ঠানও করা হয়। এদিনের অনুষ্ঠানে CPIM এর কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আবুল বাশার একজন ব্যতিক্রমী নেতা ছিলেন। তিনি মানুষকে মানুষ হিসেবে দেখতেন, মানুষের লড়াই সংগ্রামকে পৃষ্ঠপোষকতাও করে গিয়েছেন। বিশেষ করে শ্রমিক আন্দোলন তিনি গড়ে তুলতেন এবং আন্দোলন পরিচালনা করতেন। দীর্ঘ ন বছর পর রাজ্যে এসএসসির নবম ও দশম এর পরীক্ষা নিয়ে বিমান বসু বলেন, কিছু না হওয়ার থেকে কিছু হওয়া তো ভালো।
অনেকে বলেছে, আজকে তো পরিষ্কার হয়ে গেছে। আবুল বাশার একজন ব্যতিক্রমী নেতা ছিলেন, তিনি মানুষকে মানুষ হিসেবে দেখতেন, অন্যদিক থেকে মানুষের লড়াই সংগ্রামকে পৃষ্ঠপোষকতা করতেন। বিশেষ করে শ্রমিক আন্দোলনকে তিনি গড়ে তুলতেন এবং আন্দোলন পরিচালনা করতেন।
দীর্ঘ ন বছর পরে আজকে এসএসসির নবম দশম যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে, কি বলবেন?
কিছু না হওয়ার থেকে কিছু হওয়া ভালো,
ভিন রাজ্য থেকেও পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, বিজেপি শাসিত রাজ্য থেকে।
কিছু না হওয়ার থেকে সবসময় ভালো। আমাদের রাজ্যে রাজ্যে সব জায়গায় আমাদের ছেলেমেয়েরাও পড়তে যায়, আমাদের রাজ্য বাইরে থেকে ছাত্রছাত্রীরা আসবে, এ তো ভালো, জাতীয় সংহতির পক্ষে সহায়ক।
রাজ্যে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলারা গণধর্ষণের শিকার। আজকে হরিদেবপুরেও এরকম একটি ঘটনা ঘটেছে, কি বলবেন?
এখন এটা তো আইন শৃঙ্খলার ব্যাপার আর পুলিশের দেখার ব্যাপার। পুলিশকে এই বিষয়গুলো দেখতে হবে, কারণ কোনো কোনো ক্ষেত্রে কাউকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এ ধরনের রোগ, এই রোগটা বাড়ে। রোগটাকে প্রতিরোধ করতে হলে পর শাস্তি কোনো কোনো ক্ষেত্রে একটু মাত্রা চেঞ্জ করতে হবে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.